মন্দিরে ঘেরা পাথরা মন্দিরময় এই ইতিহাস ক্ষেত্র সকলেই কমবেশি ঘুরে নিয়েছেন। তবে ঢিলছোড়া দূরত্বেই রয়েছে এত সুন্দর জায়গা যা আপনি আগে কখনোই যাননি। পাথরাতে এসে বিভিন্ন শিল্পশৈলীতে নির্মিত একাধিক মন্দির হয়তো দেখেছেন অনেকবার, তবে অনতি দূরে থাকা জমিদার বাড়ি, তাদের তৈরি বিশেষ কয়েকটি মন্দির, রাসমঞ্চ দেখলে আপনি অবাক হবেন। এখন এই বাড়িতে থাকে না আর কেউই, গোটা জমিদার ভিটে পরিত্যক্ত। বিভিন্ন শিল্প রীতিতে নির্মিত এবং ইতিহাস সমৃদ্ধ বেশ কয়েকটি মন্দির এবং জমিদার বসত ভিটের পরিত্যক্ত ভবন একদিনে ঘুরে দেখার জন্য আদর্শ ডেস্টিনেশন। পরিবার কিংবা প্রিয়জনদের নিয়ে ঘুরে আসুন, মন ভরে ছবি তুলুন এবং সঙ্গে জানুন জমিদার শাসনের নানা ইতিহাসের কাহিনী।
এটা জমিদার বাড়ি, চার ভাগের এক ভাগ আছে। দেবাদিদেব মহাদেব পঞ্চরত্ন দেব আছে, ঠিক আছে। হ্যাঁ, সামনে আছে রাসমঞ্চ, দু সাইডে দুটো শিবলিঙ্গ ঠাকুর আছে এখনো। ছিলেন হামার বাড়ি ছিলেন, হামার বাড়ি বলতে ধানের হামার, দুর্গা মন্দির, শীতলা মন্দির, ওই পেছনে সব ধ্বংস।
ঘুরতে যেতে কমবেশি সকলেই বেশ পছন্দ করেন। নিত্য নতুন ডেস্টিনেশন বরাবরই পছন্দের থাকে ভ্রমণ পিপাসু বাঙালিদের। তাই দুর্গাপুজোর সময়ে অথবা যে কোনো ছুটির দিনেই ঘুরে দেখতে পারেন পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহর সংলগ্ন পাথরার বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ি। কালের নিয়মে ধ্বংসপ্রাপ্ত হলেও ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের সংরক্ষিত একাধিক মন্দির, জমিদার বাড়ি বা কাছারি বাড়ির ধ্বংসাবশেষ আপনি দেখতে পাবেন এখানে। শহরের কোলাহল, দৈনন্দিন ব্যস্ততা ছেড়ে গ্রামীণ পরিবেশে চারিদিকে ঘেরা এই জায়গায় এলে মন ভালো হয়ে যাবে আপনার।
এখনও যেসব ঐতিহ্য বা পুরনো মন্দিরগুলো আছে, অনেক জায়গা থেকে বহু লোক আসেন এখানে দেখাশোনার জন্য। কিন্তু পুজোর সময় আমরা সবাইকে বলছি, বহু কিছু দেখার জিনিস আছে যা দেখলে আপনি হয়তো ভাবতে পারবেন না, বিকল্প স্বপ্ন আপনার মধ্যে তৈরি হবে। তাই আপনারা আসুন, মন্দির দর্শন করুন, আমরা আপনাদের সেবায় আছি, আপনাদের সঙ্গে সহযোগিতা করব।
মেদিনীপুর শহর থেকে অনতি দূরে রয়েছে মন্দিরময় পাথরা গ্রাম। এই গ্রামে বেশ কয়েকশো বছর আগে শাসন চালাতো বন্দ্যোপাধ্যায় জমিদার পরিবার। তবে সময় যত এগিয়েছে ততই ক্রমে ধ্বংসপ্রাপ্ত হয়েছে তাদের এই বসত ভিটে। বর্তমানে তাদের উত্তর পুরুষেরা এই বাড়িতে থাকেন না। তবে দেখার বলতে রয়েছে তাদের তৈরি জমিদার বাড়ি, জমিদার বাড়ির দেওয়ালে থাকা বিভিন্ন আঁকিবুকি, পূর্ব দিকে মুখ করে থাকা তিনটি মন্দির, সুদৃশ্য রাসমঞ্চ, ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ দ্বারা সংরক্ষিত বন্দ্যোপাধ্যায় পরিবারের তৈরি পূর্ব দিকে মুখ করা তিনটি পঞ্চরত্ন শিবের মন্দিরের গঠনশৈলী দেখে আপনি অবাক হবেন।
ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তথ্য অনুযায়ী জানা গিয়েছে, এই মন্দিরগুলোর গঠন রীতি টেরাকোটার আদলে। মন্দিরের সামনে রয়েছে টেরাকোটা নির্মিত দ্বারপাল। মন্দিরের সামনের দিকে টেরাকোটা নির্মিত একাধিক দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। স্বাভাবিকভাবে যারা পুজোর দিনে ঘুরে আসার পরিকল্পনা নিয়েছেন তারা অবশ্যই ঘুরে দেখতে পারেন পাথরার বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ি। নিমেষেই মন ভালো হয়ে যাবে। পাথরাতে এসে ঘুরে যান এই জায়গা। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local18 bangla.